হ্যাঁ, আমাদের লক্ষ্য একটা হচ্ছে যে আমাদের লক্ষ্য আদর্শ গ্রাম বাস্তবায়ন করা, সেখানে রাস্তাঘাট পরিষ্কার করা, শিক্ষাক্ষেত্রে কাজ করা, মেডিকেল চিকিৎসা ব্যবস্থা সুনিশ্চিত করা, তারপর হচ্ছে মাদকদ্রব্য নির্মূলকরণ।
শামীম যেটা বলল, সাহায্য সহযোগিতা, দুস্থদের সাহায্য সহযোগিতা করা, তারপরে বাল্য বিবাহ বন্ধ করা, তারপরে এলাকা মাদক দ্রব্য যারা মাদক ব্যবহার করে তাদের।
আপনারা জানেন সিডিপি একটি non political organization, so anybody can participate. C D P দীর্ঘদিন ধরে মানুষের সেবায় নিয়োজিত আছে, মানুষের কল্যাণে নিয়োজিত আছে। তারই ধারাবাহিকতায় আজকে কুষ্টিয়া সদর উপজেলায় দেড়িপাড়া গ্রামে রাস্তা সংস্কারের কাজ সম্পন্ন হয়েছে।
সিডিপি একটি স্বেচ্ছাসেবকমূলক প্রতিষ্ঠান, যার অর্থ হল সমাজ উন্নয়নে কাজ করা। ইতিমধ্যে সমাজ উন্নয়নে বিভিন্ন কাজকর্ম করে বেশ নজির সৃষ্টি করেছে সংস্থাটি, যা মানুষের আলোচনায় সামনে আসে। তারই অংশ হিসেবে শনিবার সকালে আবারও সংস্থার নির্বাহী পরিচালক শামীমুজ্জামানের নেতৃত্বে একদল স্বেচ্ছাসেবী কুষ্টিয়া সদর আব্দালপুর ইউনিয়নের দেড়িপাড়া থেকে বৃত্তিপাড়া অভিমুখে রাস্তার বেশ কয়েকটি স্থানে খানাখন্দ ভরা রাস্তা মেরামতের কাজ করে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল রাস্তার পাশে বড় গর্ত মেরামতের কাজটি করে তারা। মেরামতের কাজটি না হওয়ার কারণে সর্বসাধারণের চলাচল বড় দুর্ভোগ পোহাতে হচ্ছে। আর জনদুর্ভোগ নিরসনে সিডিপির এক ঝাঁক উদ্যমী মানুষ গর্ত মেরামত করতে ঝাঁপিয়ে পড়ে। সিডিপি এমন কর্মকাণ্ড করে ইতিমধ্যে সমাজে প্রশংসা কুড়িয়েছে, যাদের চিন্তা চেতনায় সমাজ উন্নয়নমূলক কাজে প্রতিফলিত হচ্ছে। এজন্য ছুটে চলছেন নিরন্তর গতিতে। বিষয়টি নিয়ে কথা বলেন সিডিপির নির্বাহী পরিচালক শামীমুজ্জামান।
আপনারা দেখছেন এই রাস্তার কাজ, এই রাস্তার কাজটা এখানে সংস্কার করলাম। আপনি এর আগে মিডিয়াতে প্রচার হয়েছিল যে এখানে রাস্তার কাজের খুব সমস্যা, দুর্ভোগ, লোকজন চলাফেরা করতে পারে না, ভ্যান কিংবা অটো যেগুলো চলে যায় সাধারণত সেগুলো চলে যাওয়ার পরিপ্রেক্ষিতে ওরা ওখানে পড়ে যায়, পড়ে যাওয়ার কারণে মানে দুর্ঘটনার একটা শিকার হয়, লোকজন হতাহত হয়, দুর্ঘটনা ঘটে। এই কারণে আমরা এই গ্রামের যুবক সমাজ নিয়ে, যুব সমাজ নিয়ে আমরা রাস্তাটা নিজ উদ্যোগে নিজ অর্থায়নে এটা পরিষ্কার মানে সংস্কার করলাম আর কি। হ্যাঁ, আমাদের লক্ষ্য একটা হচ্ছে যে আমাদের লক্ষ্য আদর্শ গ্রাম বাস্তবায়ন করা, সেখানে রাস্তাঘাট পরিষ্কার করা, শিক্ষাক্ষেত্রে কাজ করা, মেডিকেল চিকিৎসা ব্যবস্থা সুনিশ্চিত করা, তারপর হচ্ছে মাদকদ্রব্য নির্মূলকরণ, পাখিদের অভয়ারণ্য, যৌতুক প্রথা বিলুপ্তকরণ, বাল্যবিবাহ বন্ধকরণ, আরও অনেকগুলো প্রথা এই আমাদের ধারা নিয়ে কাজ করতেছি। ইনশাল্লাহ ধাপে ধাপে আমরা এগিয়ে যাচ্ছি। আস্তে আশা করি আমরা গ্রামের লোকজন নিয়ে এটা কাজ সম্পন্ন হবে ইনশাল্লাহ।
সমাজ হিতৈষীমূলক কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা করে কথা বলেন স্থানীয় আম জনতা।
সকালে কাজ করে মানে ওনারা আমার কাছে চিঠি করেছে যে আমাদের এলাকায় এই যুবক সমাজ যে চাচা এলাকা এই তোমাদের এই আমাদের কাজে সাহায্য সহযোগিতা করতে হবে, এবং তাদের সাথে আমি আর তার উদ্যোগ নিলাম যে হ্যাঁ তোমরা সব আসো, আমি এলাকা তোমার সাহায্য সহযোগিতা করব। এই হিসাবে ছেলেরা প্রোগ্রাম করেছে, আমি সেইভাবে আসি সবাই সাথে করে যেখানে গাছ ই হোক, মাটি দেওয়া হোক, বালির দরকার হোক, তার এলাকা বাঁশের দরকার হোক, যেগুলি সব সাহায্য সহযোগিতা করা হয়েছে। তারপরে এই ছেলেরা বলছে যে এই যে গ্রামের এলাকা আরো ওরা চিঠি তো লেখা আছে, বুঝেছেন, যে এই যে শামীম যেটা বলল সাহায্য সহযোগিতা, দুস্থদের সাহায্য সহযোগিতা করা, তারপরে বাল্য বিবাহ বন্ধ করা, তারপরে এলাকা মাদক দ্রব্য যারা মাদক ব্যবহার করে তাদেরকে এলাকা একটু মানে ওই শাসন করা, এইসব নিয়েই আমরা মোটামুটি গ্রামবাসী সবার উদ্যোগে আমরা এই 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 সামাজিক সংগঠনটা আমরা এলাকা নিয়ে আমরা এখন এই বাচ্চাদের নিয়ে এবং যুবক ছেলেদের নিয়ে আমরা এটার একটা উদ্যোগ নিয়েছি। হ্যাঁ, এতে দেখা যাচ্ছে যে আমাদের সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা ভালো একটা এলাকা, গ্রামটা সুন্দর পরিবেশে চলতে পারে। এইসব নিয়ে যদি কোনো ছেলেরা যারা লেখাপড়া করে, যুবক ছেলেরা, তারা দেখে এতে নষ্ট হয়ে যাচ্ছে, এটা আমরা তাদের প্রতি, তাদের গার্জেন প্রতি সবাইকে জানাচ্ছি যে তোমরা এই ছেলেদের এই করো। তারপরও আমরা এলাকা প্রশাসনিক সাহায্য নিচ্ছি, যদি যেটা পারছি না তাদের দিয়ে আমরা সেটা হলো সাহায্য সহযোগিতা করি। মানবিক হিসাবে হলে আমরা এইসব সাহায্য সহযোগিতা এই কাজের করার একটা ইচ্ছা, এবং আমাদের বয়স তো শেষ, তারপরেও ছেলেদের একটা সংগঠনটা যদি মজবুত করে রাখা যায়, আমরা চলে যাবো, আর একজন চলে যাবে, এরাই সম্পূর্ণ দেশের কাজগুলি করবে, সামাজিক কাজ।
আপনারা জানেন সিডিপি একটি non political organization, so anybody can participate. C D P দীর্ঘদিন ধরে মানুষের সেবায় নিয়োজিত আছে, মানুষের কল্যাণে নিয়োজিত আছে। তারই ধারাবাহিকতায় আজকে কুষ্টিয়া সদর উপজেলায় দেড়িপাড়া গ্রামে রাস্তা সংস্কারের কাজ সম্পন্ন হয়েছে। আমরা এই অঞ্চলের ইয়াং জেনারেশন, বৃদ্ধ সহ শিশু সহ সবাই আমরা এখানে এসেছি এই রাস্তা সংস্কারের জন্য। আপনারা জানেন যে একটি কল্যাণ রাষ্ট্র গঠন করার জন্য বিভিন্ন অর্গানাইজেশন, বিভিন্ন পলিটিক্যাল সংগঠন সবাইকে এগিয়ে আসতে হবে। যদি সবাই এগিয়ে না আসি তাহলে একটি কল্যাণ রাষ্ট্র কখনোই গঠন করা সম্ভব নয়। একটি কল্যাণ রাষ্ট্র গঠন করার জন্য আমাদের সম্মিলিতভাবে কাজ করতে হবে, ভেদাভেদ ভুলে কাজ করতে হবে। আপনারা জানেন যে আমরা মাদকের বিরুদ্ধে চিরুনি অভিযান চালিয়েছি, চালাচ্ছি। মাদকের বিরুদ্ধে যারা মাদক সেবন না করে তার জন্য সচেতনমূলক প্রোগ্রাম করতেছি, আমরা সবাইকে অ্যাওয়ারনেস করতেছি। আপনারা জানেন যে সিডিপি এর ইতিপূর্বে ছেলেদের খেলাধুলায় আসক্ত করার জন্য, মাদক আসক্ত থেকে দূরে থাকার জন্য ছেলেদের বিভিন্ন ধরনের খেলার সামগ্রী প্রদান করা হচ্ছে। ইতিপূর্বে তারা সিডিপি চরপাড়া, দেড়িপাড়া সহ বিভিন্ন স্থানে বিভিন্ন মানুষের মধ্যে, ছেলেদের মধ্যে খেলার সামগ্রী প্রদান করেছে এবং চিকিৎসা সেবা ক্যাম্পেইন করা হচ্ছে যাতে এই অঞ্চলের মানুষ উপকৃত হয়। সিডিপির একটাই লক্ষ্য, একটাই উদ্দেশ্য, মানুষের কল্যাণ সাধন করা। এই লক্ষ্যে সিডিপি এগিয়ে যাচ্ছে। আপনারা যারা আছেন আমাদের সবাইকে সহযোগিতা করবেন যাতে করে আমরা আগামী দিনে আরও কল্যাণমূলক কাজ করতে পারি। আমি আবারও বলছি, এটা একটা non political organisation, so anybody can participate. আপনারা সকল শ্রেণীর পেশার, সকল রাজনৈতিক সংগঠনের লোক সবাই আপনারা আসবেন, আমাদের সহযোগিতা করবেন।
আমি এটা ভালো দৃষ্টিতে দেখছি। সিডিপির প্রতিষ্ঠাতা হচ্ছে আমার ছেলে ওই ওইটা শামীম জামান। তো বিষয়টা হচ্ছে এদের উদ্দেশ্য হচ্ছে সমাজে হচ্ছে গিয়ে শিক্ষা, চিকিৎসা এবং রাস্তাঘাট, তো বিভিন্ন বিষয়ে মানুষের এরা নিজস্ব অর্থায়নে এরা চিকিৎসা দিয়ে যাচ্ছে। এবং এরা হচ্ছে প্রাথমিক পর্যায়ে চরপাড়া, পান্তপাড়া, দেড়িপাড়া একটা আদর্শ গ্রামে পরিণত করার জন্য এরা হচ্ছে গা এখন পদক্ষেপ নিয়েছে। যার জন্য ছেলেরা দেখছেন এরা বৃদ্ধ মানুষ, যুবকরা এর সাথে আছে, খালি এখান করে না, অন্য অন্য জায়গারও আছে।
মানবিক সংস্থা সিডিপি, যেটা করোনাকালীন সময়ে এটা এর উৎপত্তি। এলাকার এলাকার কিছু উদীয়মান উদীয়মান ছেলেরা যাদের নিজস্ব অর্থায়নে এই সামাজিক কর্মকাণ্ডগুলো তারা করে থাকে। এই কর্মকাণ্ডগুলোর মধ্যে রাস্তা মেরামত, চিকিৎসা খাতে তাদের মানে যেটা মানে আসলে এভাবে সাক্ষাৎকারে আসলে বলা সম্ভব না, তারা যে কাজগুলো করেছে করোনাকালীন যে সময় মানুষ ঘরে ভয়ে ভয়ে যে সময় ঘরে থেকে মানে বেরোতে পারেনি, তারা সে সময় সাহসী উদ্যোগ নিয়ে সবার ডোর ডোর টু ডোর যে তারপর তারা নিজস্ব অর্থায়ন করে এই যে আজকে আপনি আপনি দেখছেন এই যে যে এই কাজগুলো হয়তো মানে ক্ষুদ্র কাজ দেখে মনে হয় ক্ষুদ্র কাজ, কিন্তু এই ক্ষুদ্র কাজগুলো করতে গেলে যে মানবিক যে মানবিক যে মানে মানসিক প্রশান্তি এবং মানবিক মানে মানবিক যে কাজগুলো তারা সেই কাজগুলো কিন্তু করতে সক্ষম হয়েছে। আজকে যে এই যে যে মুরব্বী এখানে সবাই শিশু, অনেকে শিশু আছে, শিশুরাও আছে এবং যুবক আছে, বৃদ্ধরাও আছে, এরা দিয়ে যে এই যে যে আজকে এই যে দেড়িপাড়াটাকে যেটা আদর্শ গ্রামে রূপান্তরিত করতে চাচ্ছে, এ আরো যাতে এরা এরা আরো ভালো কাজগুলো করতে পারে, আমি সার্বক্ষণিক এদের পাশে আছি ইনশাল্লাহ।
রাস্তার এই কাজে আমাদের ফিরোজ ভাই এবং শামীম ভাইয়ের সাথে ভালো সম্পর্ক, বড় ভাই, ওনারা ফোনে ফোনের মাধ্যমে কালকে আমার বললো, ভাই আমরা একটু রাস্তার রাস্তা ভেঙে গেছে, রাস্তার কাজ করার জন্য উদ্যোগ নিয়েছি এবং এটার জন্য আমাদের সহযোগিতা লাগবে। তা আসলে আমরা গ্রামগঞ্জের মানুষ, আমরা গ্রামের যে সামাজিকতা নিয়ে থাকি, আমাদের কিছু ছেলে পেলে আমরা বলে তাদের এই কাজের জন্য যতটুকু সহযোগিতা করার দরকার, ভালো কাজ, ভালো কাজের জন্য যতটুকু সহযোগিতা করার দরকার আমরা চেষ্টা করলাম সেই সহযোগিতা ওনাদের করার জন্য, যাতে আমাদের এলাকায় আরও এরকম আরও ভালো কাজ করতে পারে। অবশ্য চরপাড়া পান্তাপাড়া দিয়ে ওনারা শামীম ভাই, ফিরোজ ভাই এরকম রাস্তাঘাটের কাজ ওনারা অনেক জায়গায় করছে। আমরা নিজেরাও সেখানে উপস্থিত ছিলাম এবং এই ভালো কাজগুলো দেখে আমরা চেষ্টা করছি যাতে ওনাদের দিয়ে আমরা আরও আমাদের এলাকার বাসীর জন্য আরও সুন্দর সুন্দর কাজ ভবিষ্যতের জন্য যায় যাতে আমরা করতে পারি, পেতে পারি, সেটার জন্য আসলে আমরা ছোট ভাই ছোট ভাই ভাগার নিয়ে চেষ্টা করছি ওনাদের সহযোগিতা।
Mohammad Rafiq, R K news twenty four.